ये बादल की।
এখন তো ট্রেন্ডিং চলছে বোতল ফুটো করে জল ফেলা, আর সেই ট্রেন্ডিং করতে গিয়ে যা হলো দেখো। এটা ছিল আমি প্রথম দিন, মানে প্রথমবার ট্রাই করছি। প্রথম একটা বোতল, ছোট্ট একটা 500 বোতল ফুটো করেছিলাম। এটা প্রথমবারে হয়নি, এটা ছিল দ্বিতীয়বার করতে গিয়ে প্রায় ভিজেই গেছি। তারপরে আবারও হাল ছাড়িনি, আবার বোতলটা নিয়ে চলে এসেছি। তো দেখো জল কিছুতেই আর পড়ছে না, হাল একদম বেহাল অবস্থা। প্রথমবার ট্রাই করার পরেও হলো না, দ্বিতীয়বার হলো না, এটা ছিল চতুর্থবার, একটু হয়েছে কিন্তু বোঝা যায়নি। তারপরে আবারও চলে গেছি, এটা মনে হয় সেদিনকে প্রায় 7 নম্বর বার ছিল। জামাটা পুরো ভিজেই ফেলেছে, মাথাও পুরো ভিজে গেছে, তবুও হাল ছাড়েনি। ভাইরাল ভিডিওর মতো করবই, ট্রেন্ডিং হবে। তো ট্রেন্ডিং করতে গিয়ে অবস্থা খারাপ, শেষমেশ আর হয়ে ওঠেনি। তবুও আমি হাল ছাড়িনি, বারবার বারবার করেই যাচ্ছিলাম। এখানে তো পুরো স্নানই হয়ে গেছি একেবারে। আসলে যতবারই দেখছি সবার ভিডিওটা ততবারই খুব দুঃখ লাগছে। তো কি করব, কিছু করার ছিল না ওই জন্য। আর এটা ছিল আমার 3 নম্বর বোতল যেটা আমি ফুটো করেছিলাম। তো চলো লাস্ট 4 নম্বর বোতল, 4 নম্বর বোতলে দিনের বেলায় চলে গেছি ভিডিও শ্যুট করতে। দিনের বেলায় তো জানি বোঝা যাবে না, তবুও চলে গেলাম ভিডিওটা করতে, দেখি কেমন হয়। তো যাই হোক, এই বোতলটা অন্তত ফুটো করা আমার ঠিক হয়েছে। আসলে দেখে মনে হচ্ছিলো যে খুব একটা সহজ ব্যাপার, কিন্তু করতে গিয়ে বুঝলাম ঠিক কতটা কঠিন ব্যাপার আর ঠিক কীভাবে করতে হবে। তাই দেখে অনেক কিছু সহজ মনে হলেও করতে গেলে আসলে বোঝা যায় ঠিক কতটা কঠিন। আর এটা অনেকটাই আগের থেকে ভালো হয়েছে, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। একটা বোতলের ভিডিও করতে গিয়ে মিনিমাম মনে হয় আমাকে 15 বারেরও বেশি ভিডিওটা করতে হয়েছে। আর এদিকে দেখো রাত্রিবেলা চলে গেছি, রাত্রিবেলা সেদিন ছিল প্রথমবার করা, মানে প্রথমবার দেখাতে গেলাম, হয় বোতলে জল পড়ছে নয় আদতে দেখা যাচ্ছে না, এমনটা অবস্থা। তারপরে চলে গেলাম পাকা রাস্তায়। পাকা রাস্তায় গিয়ে ছবিটা সুন্দর হলো, তবুও ভালো বোঝা যাচ্ছে না। তারপরে লাস্ট একদম ফাইনাল যেটা হলো সেটা হচ্ছে এই রকম, যেটা আমার অনেক পছন্দের হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও। ভালো লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।